হ্যাঁ,
আর্মি হলো নিয়ে আসবো।
আঙ্কেল খালি আইবো তো ম্যাজিস্ট্রেট আর্মি।
একবারে বাকি গেল, কোনো
হ্যাঁ,
একবারে কোনো অবজেকশন নেই।
না না, ভালো লাগে।
এই চাঁদাবাজগুলোর উচ্ছেদ করে ফেলো,
দূরে দূরে
দূরে দূরে
আমি একটা কথা বলি, আপনি যেহেতু এখানে আছেন, আমার কথাটা শুনেন,
যানজট করে দিদি তার আঙ্কেল, আঙ্কেল যানজট করে ফেলে দি তারা।
আমার কথাটা শুনেন,
আরো চেষ্টা করো দিন চাই আমার বই।
আচ্ছা, একনা করে বলুন না, কথা বলুন না।
আমার কথা শুনেন। আপনারা এখানে ব্যবসায়ী তো, আপনারা সবাই সুষ্ঠুভাবে ব্যবসা করবেন।
জি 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 জি
ইভেন আপনাদের আশেপাশে সেটা যে কোনো নোংরা হোক, যে কোনো মানুষ আসুক বা আপনাদেরকে ইয়া করুক, আপনারা এটা প্রতিবাদ করবেন।
জি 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 জি
আপনারা সবাই ব্যবসায়ী মিলে একত্রিত থাকবেন।
জি
আপনাদের মধ্যে এখন দেখা যায় ও রেশারেশি, ও করতেছে না, ও করতেছে না, আপনাদের মধ্যে তো এক নাই।
হুম আচ্ছা আছে যে হচ্ছে, আমি বলছি যে এই চাঁদাবাজি
আপনাদের মধ্যে যদি এক থাকতো,
চাঁদাবাজি যে না না,
এখনো চলে, বন্ধ হয় নাই।
আপনাদের মধ্যে যদি এক থাকতো,
চাঁদাবাজি করতেছে, ভিডিও করবেন, লুকায় আমাদেরকে দেখাবেন, আমাদের মানুষকে দেখাবেন।
ইনশাআল্লাহ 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 এটা করবো, এটা করবো।
কি ব্যবস্থা করতে হয় সেটা আমরা করবো। ঠিক আছে।
তাহলে এগুলো আমরা হাজির করে
আর এখন তো এটা আপনার বলতে হচ্ছে, এটা কি আপনার বলতে হচ্ছে?
ঘুরাই কেন জানেন? আপনি যদি নিষেধ করেন সবাই অ্যাপ্রিশিয়েট হবে।
আপনি আগে আমাকে সেটা, এটা কার ফুটপাতটা কার? জনগণের তো।
ভাই, আমি আন্দোলনের লোক ভাই।
তাহলে আপনি কেমনে জনগণের জায়গা পেয়ে এগুলা কার তাইলে এই জায়গাটা?
ঠিক আছে, আমি আন্দোলনের জন্য জেল পর্যন্ত কেটে আসছি। আলহামদুলিল্লাহ, আমি অবশ্যই আপনাদেরকে যথেষ্ট শ্রদ্ধার সাথে করি।
শুধু খালি এখানে ঢুকে দিলে তো হবে না বাজে, এটা আমাদের দোকান
হ্যাঁ,
আপনি আপনি আমার কথাটা শুনেন, এটা আপনার
এখানে পর্যন্ত, বুঝলেন?
ঠিক আছে,
এটা আমি এখন একটু আগে বলছি, তখন কিন্তু খালি
গভর্নমেন্ট যদি না নিত তাহলে এতটুকু ফুটপাত কি করতে পারতো?
হ্যাঁ ঠিক আছে, আমার
কথাটা বুঝুন না রে বাবা,
না, হ্যাঁ ফুটপাত কতটুকু না, এটা তো আমার বিষয় না।
ঠিক আছে মুরব্বী বলুন।
আমার এখানে রুট হচ্ছে 10 ফুট, আমার 10 ফুটই থাকতে হবে। যেখানে আমার রুট 11 ফুট, আমার এখানে 11 ফুট হবে।
আরে বাবা, আপনি আমার কথাটা বুঝেন নাই। ফুটপাত যতটুকু আছে এতটুকু আমরা ছাড়ে দিচ্ছি, এখানে তো
আচ্ছা দাঁড়ান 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 দাঁড়ান, এটা কি ফুটপাতের অংশ না বলতেছেন আপনি?
আপনি ওদিকে দেখেন না, ওদিকে দেখেন না রে বাবা।
আমার কথাটা শুনেন। না না দাঁড়াও, আমি আপনাকে আঙ্কেল একটা কথা বলি, আপনি কি বলতে চাচ্ছেন এটা কি ফুটপাতের জায়গা না? এটা ফুটপাত কি না?
শুনেন না, আমি ঠিক আছে বলছি তো,
বেআইনি কেউ দাঁড়াতে পারবে না, বেআইনি কেউ বসতে পারবে না কোথাও।
পারবে না
হ্যাঁ করবে না করবে এটা হলো দেয়ের ব্যাপার, আমি জানি।
এটার।
আমি আপনাদের কাছে দাবি দিছি, আমারটা ভাঙি ফেলবো, সমস্যা।
আসেন এদিকে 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 আসে, এদিকে বলছে
আঙ্কেল, ওনারা আবার রোড এটা সবাই বলবেন। আর আঙ্কেল অ্যাপ্রিশিয়েট করছি, ও এক ফোঁটা থাকবো না ফুটপাতের ভিতরে।
আপনার দোকানের বাইরে আসবে না, টোটালি এখানের বাইরে আসবে না।
না, ওদিক থেকে রাস্তা নষ্ট, ওদিক থেকে নষ্ট, এগুলো ঠিক আছে।
এটা বাইরে আসতে পারবে না, আপনার দোকানের বাইরে আসবেন না, এগুলো সব ফেলাতে হবে।
এগুলো মানে অনার ঘরে তো ছাত্র একজন একজন আছে, ঠিক আছে না? অনার সুন্দর করি যাতে ফুটপাত দিয়ে যাবে হয়তো এখন ঠিক আছে, কিনলে এখন অনার এখন রাস্তাও নাকি ফুটপাত নেই, কিচ্ছু নাই, ঠিক আছে না? ফুটপাত যেতে যাবে নিজ দায়িত্ব, ব্যাগ কিছু ভিতরে রাখবেন,
আমার কথা তো সেটাই, আমরা তো আপনার সভ্য না হলে বাকির সভ্য হবে কিভাবে?
তো দরকার নেই,
আমার কথা তো সেটাই,
তোর লাভ করেন আরো লাভ।
ঠিক আছে? কিছুক্ষণ আগে আপনাকে আমি বলে গেছি আঙ্কেল, আপনি আবার গুছাই ফেলছেন ওখানে জিনিসগুলো দিয়ে।
তাহলে আমরা সভ্য না হলে কিভাবে হবে?
এখন কি ঢুকে ফেলাইলে আপনাদের খুশি?
ঢুকাই ফেললে আমরাও খুশি, আপনারাও খুশি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সবগুলো ঢুকে ফেলান।
এটা আপনি
আমি আজকে রাত্রে সময় দেন, আমি রাত্রে সালুদ্দ ভাঙি ফেলবো, ঠিক আছে?
আচ্ছা
হ্যাঁ,
শুনেন শুনেন, আর লাগবে না, আমি আর কথা বলতে হবে না, আর কষ্ট না, কষ্ট না, আমি
মনে থেকে কষ্ট নিয়ে বলবেন না, আল দিলে করবেন।
thank you, thank you, বোঝার জন্য ধন্যবাদ।
দেবো, কিন্তু সবগুলো করতে হবে আঙ্কেল।
সবগুলো করবো কি চলে বেরোন।
আবার যাওয়ার পর করলে এরা যদি আবার করে
ও ওনারা যদি আবার যদি এরা দেখি কেন অন্যায় বের করবেন তান।
বলেন না,
আবার যদি ওনারা দেখি কোনো সমস্যা হবে না, ওনারা কি আবার না দেখি দোয়ান দিয়ে রাই তারা দোয়ান ভাড়া দিয়ে ব্যাগ কিছু করে হস্ত করে আর দোয়ানদারি করে ব্যাগ দ্রুত তুলে দিন, ফুটপাতে 1 ফুট লাহাত দিয়ে এখানে গলা দিন। আর ওনারা ডাইরেক্ট রাস্তা দাও করে ব্যবসা করতে লাগবেন
ইমতিয়াজ বয় লাগানো পড়া তুমি কই দিবে? সামনে আসো, সামনে আসো।
করে মানুষ সাইডের লাগছেন না, ঠিক আছে না? ওনারা একখান জায়গা কি হবেন যারা মানুষের ক্ষতি নয়।
যারা হেল্প করতেছে মাশাআল্লাহ, দেখতেছেন সবাই দেখতেছেন। আবার কিন্তু যাচ্ছে এই একেদেরকে বোঝার জন্য ফুটপাতে যেন কিছু না রাখে। এখানে সামনে যাও, বোঝাও মাইক কেমন তোমার থেকে। তো দেখতেছেন এটা রাস্তার মাথার মধ্যে
আপনি খাইতে পারবেন 1 কেজি, 5 কেজি নিয়ে লাভ নাই। আপনার যতটুকু এফোর্ট করে আপনি ততটুকু নেবেন।
অনেক লম্বা। চাল চাল ও চাল করছে সেভাবে দেখেন।
এই তো ভাই ফার্মের লোক দিয়ে ভাই।
একদিন সময় দিতে হবে, যেহেতু সময় দিয়ে আস্তে আস্তে
ভাইয়া
হ্যাঁ, এখন
ভাইয়া আপনি এগুলা এই লোহাগুলো যাতে না দেখি ভাইয়া, চিন্তা করেন আপনারা কিভাবে 100% শিওর ছিলেন যে আপনারা এখানে বসে ব্যবসা করবেন, লোহা টোহা গেড়ে বসছেন
ভাইয়া আপনি উপরের যে চাল দেখেন, এগুলো ফিক্স করে ফেলেছেন আপনারা।
এই ফ্রিজটা ভাই এখন বসে এখন সরাই দিত, উনি তো এখন তেরপাল দিয়ে ঘুরে দিছে, কি লাভ হয়েছে?
ফুটপাতে।
বলছি সরাই তো উনি তেরপাল দিয়ে ঘুরে দিছে।
আঙ্কেল আমরা
গ্যাস ফার্মের ভিতরে যেত, হ গ্যাস ফার্মের ভিতর তো জায়গা আছে, ফ্রিজ ভাই একটু লইতো।
গ্যাস পাম্পের দোকান হলো।
আচ্ছা ভাইয়া আমি এখানে বলি, ওদের ওদের বলে লাভ নাই, এগুলো যে কোনো একজনের তো, আপনাদের তো, তো আপনাদের সব না হলে আমরা কিভাবে ফ্রিজে যাওয়া চলে যেতে হবে।
তো এর ভিতরে হ্যাঁ না ফ্রিজের কথা বলছি, ফ্রিজের গ্যাস ফার্ম ভাই আপনার না ভাই প্লিজ হয়েছে নিয়ে যান আপনি আমাদেরকে যেখানে দাঁড়ায়।
এদিকে সরাচ্ছে ওরা।
আপনি দেখেন আমার ফুটপাতের প্রাইস কত ঢুকে গেছে।
এটা এটা কার? তো এগুলা এটা দোকানের মালিক কে?
না না, আমি তো আপনি আসেন এরকম অবস্থা এখানে তো এটা কি ওর হয়ে গেছে?
মালিক আঙ্কেল, এটা সরাচ্ছেন না তো?
আপনি যেখানে দাঁড়াইছেন ওখানে ফুটপাতের প্রাইস নাই।
এগুলো ফুল ক্লিয়ার করতে হবে। আপনার দোকান কতটুকু ভাড়া নিচ্ছেন? এটার ভাড়া দিচ্ছেন?
একটা কথা চিন্তা করেন কাকা,
হ্যাঁ
আপনার ফ্রিজটা ভাই ফুটপাতের টাইলস,
এদিকে এদিকে ওইদিকে নালার রোলে দেখেন, শুনেন না, এগুলো ফুটপাত যেটা।
হ্যাঁ,
সবাই একসাথে হয়ে আবার দেখতেছেন আপনারা।
ওই আরো এখানে আরো কিছু ব্যবসায়ীরা আছে, বুঝছো?
এখন এটা কি করতেছিল ওরা? কি বলতেছে?
এখন ওরা বলতেছে যে আমরা এখানে কাঁচা বাজারে বসবো না, ওই তোমার কি ফ্রুটরাও বসতে পারবে না।
এগুলো সরাই বলতে হবে,
ওদের কথা হলো যেটা
এখানে তো আমরা এটা কাউকে বসতে পারবো না।
সরাই বলতে হবে এগুলো।
আগে আজকে আমরা এখন দিচ্ছি, আগে পরে এটা কেউ বসতে পারবে না।
ক্লিয়ার করে দিব এটা।
ওইটা আমরা বাজার ওদেরকে বলে যাবো, এটা আজকে থেকে না, এটা আস্তে আস্তে আমরা স্টেপ বাই স্টেপ করে যাবো। সবাইকে তো দুম করে তুলে দেওয়া যাবে না।
না না, এই যে আমি বলি ওদেরকে তুলে পারবো, ওদের জন্য আমি ভিতরে বাজারের ব্যবস্থা করছি, ওই যারা কাঁচা বাজার আছে।
কাদেরকে? কাঁচা বাজার।
আমি বলি রেল লাইন 3 নম্বর রেল লাইনটা পুরোটা খালি না, ওইখানে গিয়ে বসবে, ওখানে অনেক পরিমাণ জায়গা, এরকম 3টা বাজার ওখানে যাবে।
এখন এদিকে আসো, কি বলো?
অলরেডি আমরা 6-7 জনকে নিয়ে গেছি। আমরা চাচ্ছি যে যারা হাট বারে বসে ওরা এখানে হাট বারো না বসুক, ওরা ভিতরে রেল লাইন আছে, 3 নম্বর রেল লাইনে বসবে।
হ্যাঁ,
জায়গা তো আছে, জায়গা থাকতে
জায়গা না থাকলে
হাটবারে বসার কোনো সিস্টেম নেই তো, কোনো সিস্টেম নেই তো।
মেন রোডে বসবে না, ভিতরে বসবে, রেল লাইনে,
বাজার তো আছে, মানুষ তো বাজার থেকে বাজার যেতে পারতেছে, এখানে বসার তো কোনো নিয়ম নাই।
রেল লাইনে ভিতরে জায়গা আছে, রেল লাইনে বসবে। ভিতরে বসে যাওয়ার জন্য আমরা টিকে করে দিয়ে
আমি বলি হাটবারের বিষয় যেটা, এটা যদি এখানে আরো কিছু বাজার আছে বা কিছু,
হ্যাঁ, ভিতরে বসে, ভিতরে বসবে। আজকে কি বার?
সেটা হচ্ছে যে হাটবারের যে ব্যাপারটা, হাটবারের বিষয়টা হচ্ছে আসলে এখানে বিশাল বড় হাট হয়
আজকে হচ্ছে রবিবার।
আমার কথা শোনো ভাইয়া, আমি বলি রাস্তার মাথার থেকে কাজীবাড়ি তো চিনেন, কাজীবাড়ির মুখ পর্যন্ত যদি রেল লাইনে জায়গা দিই ডবল করে, আপনি কি মনে হয় হাট হয়ে আর কোন জায়গা বাঁচবে না?
এবং এই হাটটা চিটাগাং আর কোথাও হয় না, ঠিক আছে? আমি হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো জায়গা তো আছে, আমার তো জায়গা না থাকলে তো কথা।
আমি কি বলতেছি শুনেন না, আমি কি বলতেছি, হাটবারের সিস্টেমটা তো হচ্ছে মঙ্গলবার এবং শুক্রবার, মঙ্গলবার এবং শুক্রবার বাদ দিয়ে যে কোনো একটা দিন করে দেন, ওই দিনটা তারা বসুক।
না না, মেইন রোডে বসবে না, একদিন বসতে দেওয়া মানে সারা জীবন বসা, ওদেরকে আপনি তুলতে পারবেন না।
হ্যাঁ
আমি এখন যে দোকানগুলো তুলছে ওরা রড রাস্তা ঘিরে ফেলছে, ওইগুলো আমরা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টেনে নিয়ে ফেলছি। তো কেমনে ভাই আপনি কেমনে বলেন যে একদিন বসবে আরেকদিন বসবে?
চিন্তা করেন, রাস্তার মধ্যে রড গাড়ার মানে বুঝেন আপনি?
ওদেরকে করবো যে আমি বলি, আমার প্ল্যান হলো যে যারা কাঁচা বাজার আছে তাদেরকে নিয়ে আমরা 3 নম্বর রেল লাইনে বসাবো, ওইটা পরিত্যক্ত, ওইখানে বসলে কোনো সমস্যা নাই।
মঙ্গলবার এখানে প্রচুর ইয়ে হয়ে যায়, গ্যাদারিং হয়ে যায়। এই যে নর্মাল টাইমে যদি এখানে এই যে এই ব্যারিকেডটা যদি দেওয়া না হইতো, এখন এখানে অনেক অনেক জাম, অনেক গ্যাদারিং হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম আর কি ভাই।
না, ওইটা তো সাময়িক ভাবে আছে, যখন যাবে ট্রাফিক নিয়ন্ত্রণের কাছে যখন যাবে ওরাই ব্যবস্থা নিবে এটা নিয়ে।
এখন আমাদের কাজ হলো যে কাঁচা বাজার গুলোকে ওইদিকে নিয়ে যাওয়া। আজকে এগুলো করবো, কালকেও করবো, পরশু দিন হাট 12 ভিতরে বসবো, হাট 12,
ডগদারের থেকে রাস্তার মাথা আসতে এরকম সময় লাগে না, রাস্তার মাথার থেকে শুধু কাজের একটা যে সময়টা লাগে প্রত্যেকদিন।
হ্যাঁ হাট 12 পরশু দিন জায়গা আছে না, জায়গা না থাকলে অলরেডি অনেক জায়গা।
আছে, এত বড় রাস্তা থাকতেও ভোগান্তি শেষ নেই।
এটার একজন সরা ভাইয়া, ওয়া আইজন সরা।
এখন আমি তোমাকে বলি, সবাইকে নিয়ে জিনিসটা।